Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ তারপর পাউডারটা দেয়া হয়ে গেলে আমি এবার হাইলাইট এরিয়াগুলো কনসিলার দিয়ে কোট করে নেব, তো যাতে কালি চোখের নিচে কালি টালিগুলো চাপা পড়ে যায় আর কি। তো চলো দেখতে থাকো, আমি কিন্তু অতটা।
তারপর আমি কনসিলার দিয়ে আমার আইব্রোটাকে করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়ে যাবে। আমি না আগে এটা জানতাম না, যে আমি ভাবতাম সবার আইব্রোটা কীভাবে এত সুন্দর হয়, আমি বুঝতে তো পারতাম না যে এইটাই হচ্ছে ট্রিক, যে আইশ্যাডো দিয়ে করে নিলে এরকম সুন্দর হয়ে যায়। তো তারপর থেকে আমি এটা করি। তো এটা Almost done. এবার আমি মেকআপ ফিক্সার দিয়ে মুখটা পুরো সেট করে নিচ্ছি যাতে ফাউন্ডেশন সব কিছু একসঙ্গে বসে যায়। তো তারপরে আমি তোমাদের সামনে গয়না পরে চুলটা বেঁধে তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে? আর সরস্বতী পুজো মানেই তো হলুদ শাড়ি বা সাদা শাড়ি বা আরও অন্য কোনো শাড়ি পরতেও পারো, সেটা কোনো কথা নয় যে হলুদ শাড়ি পরতে হবে বা সাদা শাড়ি পরতে হবে। তো তোমরা যদি আমার অন্য কোনো কালারের শাড়ি পরে তার মেকআপ লুক চাও তাহলে কিন্তু সেটা আমাকে কমেন্ট করে জানাতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে সেটা জানিয়ে দেবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে, ঠিক আছে? তো আজকের মতো এতটুকুই। তোমরা সবাই খুব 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 ভালো থাকো। সামনে সরস্বতী পুজো, অনেক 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 মজা করবে। আর তো চলো, টাটা।